ফেন্সি ফ্রক নিয়ে আসলাম। বন্ধুরা দেখুন ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখুন জামাটা তৈরি করলাম, তৈরি করার পর ভীষণ ভালো লাগলো। এবার একটা কাস্টমার আমাকে একটা শাড়ি দিয়েছিল, সেই শাড়িটা দিয়ে ফ্রকটা তৈরি হবে। মহাসপ্তমীর আজকে বিকেল, সে বিকেলে আমি বসলাম জামাটা নিয়ে। মহা অষ্টমী আগামীকাল, অষ্টমীতে জামাটা নিয়ে যাবে কাস্টমার। তো এত প্রচুর কাজ ছিল, তো লাস্ট কাজ করলাম আমি সেই জামাটা। দেখুন জামাটাতে অনেক পরিশ্রম করতে হয়েছে, কিন্তু তারপর কিন্তু পরিশ্রমটা গায়ে লাগে না, কেননা ভালোবেসে যখন কাজ করা যায় তখন কিন্তু কাজগুলোও ভালো লাগে। তো আমি যে কাজগুলো করি সবগুলো কাজ ভালোবেসেই করি, মন থেকেই করি। দেখুন এটা নিচের পর্শনটা কেটে রেখেছি, একটা অংশ এখানে কাটা আছে আর একটা অংশ দিয়ে আমি এখানে কুচি করছি। এক জামাটাতে কুচি হবে। দেখুন কুচিগুলো করতে অনেকটা সময় লেগে যায়। বিকেল থেকে বসেছিলাম আমি, মহাসপ্তমীর সেই বিকেল থেকে বসেছিলাম। বাইরে সেই ঢাকের আওয়াজ, আর আমি ঘরে বসে কাজ করছি। আমার মতো যারা আছেন ঘরে বসে কাজ করছেন, সবার জন্য, সবার উদ্দেশ্যেই আমি বলছি, আমরা যারা সেলাই করে দিচ্ছি, আমরা সেলাই করে দিচ্ছি বলেই কিন্তু বন্ধুরা, দিদিরা সবাই কিন্তু গায়ে দিয়ে বেরোচ্ছেন পুজো দেখতে। লোকেরা যখন দেখে বলেন যে ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে, তখনই আমাদের সেই তৃপ্তি আসে, কাজের তৃপ্তি তখনই আমরা পেয়ে যাই। এটা হাতের অপশনটা, হাতটা আমি কেটে শাড়ির যে পাড়টা আছে পাড়টা আমি হাতে এবং গলায় দিয়ে দিলাম, তাতে জামাটা কিন্তু আরও সুন্দর হয়ে উঠল। আপনারা যদি কেউ এভাবে ফ্রক সেলাই করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে nine four three six one five one two double three এই নাম্বারে। ফ্যান্সি ফ্রক তৈরি হয়, লেডিস ব্লাউজ তৈরি হয়, লেডিস বিভিন্ন ধরনের ফ্রক তৈরি হয়। দেখুন জামাটা এত সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগলো। সেই পাড়ের অংশটা এখানটায় গলায় লাগিয়ে দিলাম, পেছন দিকে লটকন হবে তো লটকনও দিয়ে দিলাম। পাড়টা একটা অংশ কেটে দেখুন এখানে হাতে লাগিয়ে দিলাম, খুব ভালো লাগলো। এবার মহাসপ্তমীর সেই বিকেল থেকে আমি কাজে বসেছি, আর জামাটা কমপ্লিট করতে করতে এখন রাত্রি হয়ে গেছে। অনেকটা সময় লেগে যায় কিন্তু এই ড্রেসগুলো সেলাই করতে অনেকটা সময় দরকার হয়, হাতে সময় নিয়ে কাজে বসতে হয়, মাথা ঠান্ডা করে বসতে হয়। দেখুন এখন ঘড়িতে রাত আটটা বেজে দশ মিনিট হয়ে গেছে, এখন আমি কাজটা কমপ্লিট করলাম। আমার তো ভালো লাগলো, আপনাদের কেমন লাগছে একটু জানিয়ে যাবেন। যে ড্রেসটা পরবে ওর জন্য অনেক শুভকামনা রইল।
ড্রেসটা হয়েছে স্নেহা বলে এক মেয়ের। তো স্নেহাকে বলছি, স্নেহার উদ্দেশ্যে বলছি, তোমার যদি ড্রেসটা ভালো লাগে একটু কমেন্টসে জানাবে। সবাই ভালো থাকবেন।